ঘাটাল SBI এর শাখার পক্ষ থেকে ঘাটালে স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা। আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে। ঘাটাল থেকে রিপোর্টে এস প্রামাণিক, STSP news Bangla. এই বসে আঁকো প্রতিযোগিতাটি হয় NR academy বিদ্যালয়ে, কুশপাতা, ঘাটাল। কোন ডিপার্টমেন্ট থেকে এসেছেন?
আমাদের এই ঘাটাল SBI লাইফের ডিভিশন ম্যানেজার।
আপনাদের এই ড্রয়িং কম্পিটিশন করার কারণ কি?
This is the social work, is the সামাজিক ওয়ার্ক।
আপনারা কি এরকম কাজ করেন?
আমরা হিউজ করি, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটি করি। আমরা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট থাকলেও আমরা বাচ্চাদের জন্য এবং আমাদের যারা দুস্থ তাদের জন্য আমরা অ্যাক্টিভিটি করি বিভিন্ন টাইপের আমাদের ব্যাংকিং সেক্টর থেকে।
এটা কি প্রত্যেক বছরই করেন না বিভিন্ন সময় আপনারা করেন?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর করি আমরা, সারা বছর ধরে করতে থাকি বিভিন্ন, সারা বছর বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটি আমরা করতে থাকি সারা বছর।
প্রত্যেক ডিভিশনেই হয়। আপনি কোথায় কাজে যুক্ত আছেন? SBI ঘাটালে।
SBI ঘাটালে।
আপনার নাম?
রবীন্দ্রনাথ
আপনারা এই যে কম্পিটিশন করছেন, এই কম্পিটিশনের মধ্যে দিয়ে কী বার্তা পৌঁছে দিতে চান সকলের মাঝে?
সোশ্যাল ওয়ার্ক আমাদের বিভিন্ন ফাইন্যান্সিয়াল, আমরা যেদিন আমরা প্রেজেন্টেশন দেবো, যেদিন আমরা ডিস্ট্রিবিউশন করবো, গার্জিয়ানদের আমরা সতর্কবার্তা দেবো যে বাচ্চাদের কেরিয়ারের জন্য বিভিন্ন জায়গায় ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে যদি ঠিকঠাক করে ইনভেস্টমেন্ট করেন তাদের বাচ্চাদের কেরিয়ার ভালো হতে পারে, ফিউচার বাচ্চাদের ড্রিমস সাকসেস হতে পারে, ঠিক সঠিক জায়গায় যেন ইনভেস্টমেন্ট করে এবং ব্যাংকিং সেক্টরগুলি যেগুলি আপনাদের আমাদের নিশ্চিত ব্যাংকিং সেক্টরে যেন ইনভেস্টমেন্ট করে, সেই কারণে আমরা তাদের গার্জিয়ানদের কাছে বার্তা পৌঁছে দিই।
আমাদের স্কুলে দেখলাম যে আপনাদের SBI লাইফের একটি ব্যানার দেওয়া হয়েছে, ওই ব্যানারের অর্থটা কী বলুন? কালারফুল একটা দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি ওটা আমাদের এই বছর যে স্বাধীনতা দিবস উপলক্ষে থেকে আমরা অ্যাক্টিভিটি শুরু করেছি, ওটা দেখবেন আমাদের দেশের স্বাধীনতা দিবসের একটা অঙ্গীকার আছে। আমরা বিফোর স্বাধীনতা দিবস যেটা আমরা উদযাপন করছিলাম, তার আগে আমরা এই অ্যাক্টিভিটিগুলি কমপ্লিট করার কথা ছিল। অনেক আমাদের বিক্ষিপ্তভাবে করা হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা পারমিশন পেয়েছি, বিভিন্ন জায়গায় পারমিশন পাইনি। এখন আমরা কন্টিনিউশন করছি এবং আমরা আপ টু মার্চ অব্দি এই কন্টিনিউশনটা আমরা করব।
STSP news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন।
Thank you.